শেখ মুজিবুর রহমান বলেছিলেন, 7 কোটি মানুষ 8 কোটি কম্বল, আমার কম্বলটা গেল কোথায়? মানুষ স্বাধীনতা অর্জন করে পায় সোনার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। আসলেই বাস্তব, চোর তো চোরই জন্ম দেয়। কথা কন ঠিক না ঠিক? কয়েকদিন আগের রিপোর্টে দেখবেন এটা, আমার দেশ পত্রিকায় লিখেছে, মায়ে আর বেটা দুইজনে মিলে 3600 কোটি টাকা বিদেশে পাড়ি জমিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। কত কোটি টাকা? 3600 কোটি টাকা শুধু মায়ে আর বেটায় বিদেশে পাড়ি জমিয়েছে। শুধু তাই না, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 59,000 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো কষ্টার্জিত পয়সা দিয়ে যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে, এখানকার টাকা যখন বিদেশে পাচার হয়ে যায় তখন আমাদের দেশের দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। কথা ঠিক না ঠিক? এই যদি চোরের কোরআনুল কারীমের এই আইনটার বাস্তবায়ন থাকতো, তাহলে যারা ব্যাংক চুরি করছে, এরপরে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুরি করেছে, এরপরে দেশের সম্পদ লোপাট করেছে, এদের প্রত্যেকের হাত কাটা হতো। এরা কোরআনুল কারীমের আইন ভালো এটা জানে, কিন্তু বাস্তবায়ন করতে চায় না। এই জন্য সবার প্রথমে তাদেরই হাত কাটা হতো। কথা ঠিক না বা ঠিক? দেখতেন কিছুদিন পরে এরার হাত দিয়ে ভাত খাইতে পারে না, চামচ দিয়ে ভাত খাওয়া লাগে, কারণ হাত এটা কেটে গেছে। বড়রাই সবচেয়ে বেশি চুরি করে, যারা যত বড় শিক্ষিত তারা তত বড় চোর। কথা ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো, পদ্মা সেতুর টাকা আমি আর আপনি কি কেউ আটানাও চুরি করছি? কেউ চুরি করে নাই। কারা চুরি করছে? যারা যত বড় শিক্ষিত তারাই হলো তত বেশি চুরি করেছে। সুতরাং কোরআনুল কারীমের যদি এই আইন বাস্তবায়ন থাকতো, তাহলে আমার দেশের কোনো চোর খুঁজে পাওয়া যেত না। সুতরাং সেই কোরআনুল কারীমের আইন সমাজে বাস্তবায়ন করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? সুখী সমৃদ্ধশালী, চোর মুক্ত, বাটপার মুক্ত, রাহাজানি ছিনতাই মুক্ত, ধর্ষক মুক্ত যদি রাষ্ট্র করতে চায়, কোরআনুল কারীমের আইনের বিকল্প কোনো আইন চলতে পারে না। প্রিয় বাবাজিরা, আপনাদের কাছে ছোট্ট একটা যুক্তি আমি উপস্থাপন করব। দেখেন তো যুক্তিটা আপনাদের কাছে মেলে কিনা। আপনাদের এই মসজিদের নাম মহিষাখোলা পশ্চিম পাড়া, তাই না? আচ্ছা, পাশে একটা মসজিদের নাম বলেন তো। হ্যাঁ, বুঝে নাই? আক কয়রা জামে মসজিদ। এই আক কয়রা জামে মসজিদ পরিচালনা একটা কমিটি আছে না নাই? আছে। এই কমিটির লোকজন চিন্তা করলো, এই মহিষাখোলা পশ্চিমপাড়া জামে মসজিদের কমিটি এরা তেমন ভালো না, এদেরকে দেওয়া চলছে না। আক কয়রা মসজিদ কমিটির লোকজন এসে মহিষাখোলা পশ্চিমপাড়া জামে মসজিদের কমিটিদেরকে বলল, এই শোনো, আগামী কাল থেকে তোমাদের কোনো আইন এই মসজিদে চলবে না, চলবে আমাদের আইন। কয়রা মসজিদের কমিটির আইন দ্বারা এই মসজিদ পরিচালিত হবে। এই মসজিদের ইমাম সাহেবের বেতন, এর ছুটি ছাড়া কোথাও কোনো ভেঙে গেলে রিপেয়ারিং করার দায়িত্ব আগ কয়রা মসজিদ কমিটি। এই কথা যদি আগ কয়রা মসজিদ কমিটি এসে মহিষাগোলা পশ্চিমপাড়া জামে মসজিদের কমিটিকে বলে, তাহলে এই কমিটি তো রাগ করে অন্য মসজিদে নামাজ পড়তে যাবে।
না।
মুরব্বী, তাই যাবে না?
না।
হ্যাঁ, এই মসজিদে আর নামাজই পড়বো না, ব্যাক করলে এসে আমাদের সবকিছু দখল করে নিয়েছে, আমরা অন্য মসজিদে নামাজ পড়বো। আপনারা এটা বলবেন না?
না।
এটা বলবেন না? হ্যাঁ, এটা বলবেন। যারা এটা বলবে তাদের নামে পুরুষের আগ দিয়ে একটা কয় আকারে কা যুক্ত করতে হবে।
আমার মসজিদে আছে পদ্মা।
কথা কন ঠিক না ঠিক? আর যারা এই কথা বলবে না, খবরদার, আমার বাপে জমিন দিয়েছে, আমার দাদাই জমিন দিয়েছে, আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করেছি, তোমাদের কোনো মাতব্বাড়ি এই মসজিদে চলবে না, আমাদের মাতব্বাড়ি চলবে। সুতরাং ওরা তারপরে যদি জবরদখল করতে আসে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, মারামারি করব, জীবন দিব, তারপরে এই মসজিদের নেতৃত্ব নিতে দিব না। কথা কন ঠিক না বা ঠিক? এর কারণ হলো এই, আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ এই মসজিদে আছে, আমার দাদাই জমি দিয়েছে, ওদের কারো জমি এখানে নাই, ওদের মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা আমাদের মসজিদে নাই, সুতরাং ওদের মাতব্বাড়ি আমরা মেনে নিতে পারি। আচ্ছা, এইটুকু বোঝার জন্য কি এমএ পাস করা দরকার? এইটুকু বোঝার জন্য 9 ক্লাস কম মেট্রিক ফেল করলেও চলবে। কথা কন ঠিক না বা ঠিক? সুতরাং এতটুকু বুঝে থাকলে এবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো আসমান সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? এই ক্ষেত্রে অন্য কারো কোনো অবদান আছে? বাংলাদেশের যতগুলো দল আছে, এই দলের অবদান কি জমিন সৃষ্টি করার ক্ষেত্রে ছিল? মানুষ সৃষ্টি করার ক্ষেত্রে ছিল? আসমান সৃষ্টি করার ক্ষেত্রে ছিল? ছিল না। তাহলে আমার প্রিয় বাবাজিরা, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলানো অর্থ দিয়া তৈরি করা মসজিদ যদি অন্য এলাকার কমিটি এসে পরিচালনা করতে গেলে আপনারা পরিচালনা করতে না দেন, তাহলে যে আসমান তৈরি করলেন আল্লাহ, আমাদেরকে তৈরি করলেন আল্লাহ, জমিন তৈরি করলেন আল্লাহ, সেই আল্লাহর দেওয়া জমিনে কোনো মানুষের তৈরি কিন্তু আইন চলতে পারে না, একমাত্র আইন চলবে আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? এটা কি যৌক্তিক না অযৌক্তিক? আরো জোরে বলেন, যৌক্তিক না অযৌক্তিক? এই কথাটা যদি আমরা মেনে নিতে পারি, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমার প্রিয় বাবাজিরা, তাহলে জমিন যার, বিধান চলবে। আরো জোরে বলেন, বিধান চলবে, অন্য কারো বিধান চলতে পারে না।